নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। কিছুদিন আগে আমি, আমার স্বামী কাঞ্চন, আমার বড় ভাইয়ের ছেলে অয়ন, ছোট ভাইয়ের মেয়ে অংশিকা আর আমাদের ছোট্ট অল্টো গাড়ি নিয়ে আমরা ড্রাইভার নিয়ে চলে গেছিলাম মিরিকে। অনেক দিন ধরেই ওরা বলছিল যে পিসি আমাদেরকে কোথাও ঘোরাতে নিয়ে যাচ্ছ না, একটু ঘোরাতে নিয়ে চলো দূরে কোথাও। তো আমরা ভাবলাম যে এবার মিরিক ঘুরে আসি। ছবির মতো সাজানো সুন্দর একটি শহর এই মিরিক। তো এটা হলো বোকার মনেস্ট্রি, মিরিকের একটি বৌদ্ধ মন্দির। এখানে খুব সুন্দর সুন্দর চায়ের বাগান আছে, অপূর্ব সব চায়ের বাগান, যেখানে দার্জিলিং পাতা উৎপন্ন হয়। বাড়িগুলোর সাথে খুব সুন্দর করে বাগান, পাহাড়ের তাকে তাকে নেমে গেছে এই চা বাগান, পাইনের গাছ। এখানে সবসময় মেঘ আর কুয়াশা, একটা আলো ছায়ার সবসময় একটি খেলা চলছে। ভীষণ সুন্দর এই জায়গাটার নাম হচ্ছে গোপালদাঁড়া, গোপালদাঁড়া চা বাগান। চারদিকে শুধু পাইনের বন দিয়ে ঘেরা। তো এই মুহূর্তগুলো সব ক্যামেরা বন্দি করে রাখা হয়েছে। এই যে জায়গাটি, এটি নেপালের অন্তর্গত, এখানে কোনো বর্ডার নেই। এটি মিরিক লেকের সামনে বাগান, আর লেকের সামনে এখানে অয়ন আর অংশিকা। এই যে মিরিক লেক, লেকে অনেকেই বোটিং করছেন, আমরাও বোটিং করেছি। আমাদের এই বোটটা ছিল মাথা পিছু 100 টাকা করে। আর এই যে নেপালি পোশাক নিয়ে আমরা সেজেছি, যার কাছে যা দাম পায় ওরা 50, 100, 150, তো একটু দামাদামি করতে হয়। তো আমরা 50 টাকা করে নিয়েছিলাম। এই জায়গাটির নাম টিংলিং। এখানে ভালো ভালো রেস্টুরেন্ট আছে, এখানে বসে আমরা মোমো খেয়েছি, চা কফি খেয়েছি। এখানে মোমোগুলো ভীষণ সুস্বাদু। বোকার মনেস্ট্রি, কাঞ্চন ছবিগুলো তুলে দিয়েছে। এটাও টিংলিং, চারপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। বোকার মনেস্ট্রিতে অনেক বড় বড় টব, তার মধ্যে এই গাছগুলো বসানো। এই ঝাউ গাছ ঝাড় হয়ে আছে। মনেস্ট্রির গেট। কাঞ্চন এই ছবি তুলে দিয়েছে আমাকে। উপর থেকে তাকে তাকে নেমে গেছে, পাহাড়ের ধাপে ধাপে নেমে গেছে চায়ের বাগান।
ছবির মতো সুন্দর এই মিরিক। কুয়াশা চলছে দেখুন পেছনে। এটা গোপালদারা চা বাগান। এখানে অনেক চা বিক্রি হয়, বিভিন্ন রকমের চা এখান থেকে নেওয়া যায়। এটা লেকের পাশে গার্ডেনে, মিরিক লেকের পাশে লেক দেখুন কুয়াশায় ঢেকে গেছে। গার্ডেনে বসে আমরা ছবি তুলেছি। এখানে সব সময় আলো আঁধারির খেলা চলে মিরিক লেকের পাশে। অয়ন আর অংশিকাকে ঘোড়ায় চড়ানো হয়েছে, ওরা ঘোড়ায় উঠেছে। এনারা যার কাছে যা দাম পান, 400, 450, 100, 150, মানে আপনাকে দামাদামি করতে হবে। তো ওদেরকে আমরা 150 টাকায় উঠেছিলাম দুজনে, 150 টাকায় ঘোড়ার পিঠে। এই যে নেপালি ড্রেস পরে আমাদের ছবি, কুকড়ি পেয়ে হাতে পেয়ে অয়ন খুব খুশি। নেপালি ড্রেস পরে বেশ কিছু ছবি তোলা হয়েছে। মিরিক লেকের ছবি তুলেছি। ওপাশে মিরিক শহরটা, পাইনের বন, পাইনের এই গাছগুলো দারুণ লাগে দেখতে। বেশ কিছু ছবি তুলেছি সেখানে।
এদের হাত থেকে বাঁচার জন্য কি করব আর?
আমি কাঞ্চনকে তুলে দিয়েছি, কাঞ্চন আমাকে তুলে দিয়েছে। মিরিক লেক, এখান থেকে জামা কাপড় নেওয়া যায়, ওই নেপালি যে জামা কাপড়গুলো, তার সাথে ওদের বিভিন্ন ধরনের খাবার দাবার অনেক কিছু বিক্রি হয়। বেশ কিছু ছবি তুলেছি এই পাইন গাছের ভেতরে। এখানে লেখা আছে I love Mirik. চারদিকে শুধু পাইনের গাছ, ভীষণ সুন্দর। এই ছিল আমাদের মিরিক ভ্রমণের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন।